এখন যেটা শেখাবো সেটা হচ্ছে সাপোজ বাইনারি আছে, এটাকে আমি অক্টাল করব, ঠিক আছে? অক্টালে সবসময় একটা জিনিস মনে রাখবো, অক্টালে হচ্ছে 3 বিট লাগে, ঠিক আছে? হেক্সাডেসিমেলে 4 বিট লাগে, এই জিনিসটা মনে রাখবা, ঠিক আছে? বাইনারির যে কোনো সংখ্যাটাকে আমরা যদি অক্টাল করি 3 বিট ব্যবহার করব, হেক্সাডেসিমেল করলে 4 বিট ব্যবহার করব। কীরকম একটু দেখাই একটা উদাহরণ। যদি বাইনারিতে একটা সংখ্যা 1 0 1 1 0 0 1 বড় করে একটা দিলাম, এটাকে যদি আমাদের বলে অক্টালে রূপান্তর করো, অক্টাল, তো আমরা সহজে করব কিভাবে? এখানে 3 বিট করে সাজায় নেব, ঠিক আছে? কয় বিট? 3 বিট। আচ্ছা, প্রথমে তিনটা সংখ্যা দেখো, এই যে এই যে এই যে এই তিনটা 0 0 1, এটাকে আমরা সাজালাম। তারপর আবার তিনটা নাও তো, 1 1 0, 3 বিট। তারপর এই যে 1 1 কিছু নেই, এই পাশে 0 দিয়ে দাও, এই পাশে 0 দিলে তো কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো তো এটার কোনটার মান কত। আমরা এই যে এই জিনিসটা জানি না, 1 2 4 8 16, এখানে বিট আছে কয়টা? তিনটা। তাহলে এই যে এই 3 পর্যন্তই লাগবে। প্রথমে কত? 1, তারপরে 2, তারপরে 4। এখন দেখো যেগুলো 0 আছে সেগুলো ক্রস মারো, যেগুলো 1 আছে শুধু সেগুলোই নিবা। 1-এর উপরে 1 আছে, তাহলে এই 1 নিলাম, ঠিক আছে? আবার এখানে 1 2 4, 0 যেটা আছে সেটা ক্রস মারো, কতর উপরে 1 আছে? 2 আর 1-এর উপর, তাহলে কত হচ্ছে? 3। আবার 1 2 4, 0 যেগুলো আছে সেগুলো ক্রস মারো, শুধু 1, তাহলে উত্তর দাঁড়াচ্ছে কত বলো তো? 1 3 1। এটা হচ্ছে অক্টাল। বুঝতে পারলে? আরেকবার রিপিট করবো? একবারে বুঝে গেছো? খুবই ভালো বিষয়। মিম বুঝতে পারছো? আচ্ছা, আমি বললাম বাইনারি সংখ্যা আমি যদি অক্টাল করি তাহলে এখানে 3 বিট ব্যবহার করব। কয় বিট? 3 বিট। আচ্ছা, 3 বিট, এই যে 1 2 3, 4 বিট হলে 8 হতো, 5 বিট হলে কত হতো? 16 হতো, 6 বিট হলে 32 হতো, ঠিক আছে? আমাদের 3 বিট লাগবে, মানে 1 2 4 এই তিনটা বিট লাগবে। তো যে কোনো সংখ্যা, এই যে যেমন এখানে কত আছে 1 0 1 1 0 0 1, এই আমি আরেকবার রিপিট করি, হ্যাঁ? এই যে বাইনারি সংখ্যাটা, এটাকে আমরা অক্টাল করব। অক্টাল করার জন্য কয় বিট ব্যবহার করব? 3 বিট। এ দেখো 3 বিট মানে কি 1 2 আর 4। আর একটা জিনিস মনে রাখবা, যেগুলো 0 সেগুলো আমাদের নেওয়া লাগবে না। যদি এরকম হয় তিনটা বিটই 0, তাহলে 1 2 4, আমাদের কিন্তু একটাও নেওয়া লাগবে না, এর মান দাঁড়াবে কত? 0। কিন্তু এমন যদি হয় মনে করো যে 0 1 0, এখন 3 বিট মানে এই যে এই বিটগুলো 1 2 4, শুধু যেটা 1-এ থাকবে সেইটার মানে আমরা নিব, ঠিক আছে? তার মানে 4ও নিব না, 1ও নিব না, নিব কত? শুধু 2। তার মানে 0 1 0, এটা সমান আমরা অক্টালে 2 লিখতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো এইগুলো আমি আরেকবার দেখাই।
এখানে যে তিনটা করে বিট আছে না, এগুলো ভাগ করে নাও। আর এই যে এখানে 1 আছে, 1-এর আগে দুইটা 0 দাও, কোনো সমস্যা আছে নাকি? আচ্ছা, তাহলে প্রথমে কি আছে 1, তারপরে দুইটা 0, দুইটা 0। আচ্ছা, তারপরে কি আছে দুইটা 1, দুইটা 1, তারপরে 0, তারপরে 1, দুইটা 0, ঠিক আছে? এইটা আমরা এখন সমাধান করব, 4 বিটে রূপান্তর করব, ঠিক আছে? প্রথমে এই যে 3 বিট, সরি 3 বিট 1, তারপরে 2, তারপরে 4। যেগুলো 0 আছে সেগুলো তো আমাদের লাগবে না, লাগবে এখানে শুধু কত তাহলে 1। আচ্ছা, এখানে 1 2 4, এখানে 0 যেটা আছে সেটা তো লাগছে না, লাগছে 2 আর 1 কত হয় 3। আর এখানে এই দুটো লাগছে না, শুধু 1 লাগছে, তাহলে 1। তাহলে উত্তর লিখবো এরকম 1 3 1, অর্থাৎ 131। বুঝতে পারছো এবার? আচ্ছা, এই একই সংখ্যা যদি আমরা অক্টাল না করে হেক্সাডেসিমেল করি, হ্যাঁ হেক্সাডেসিমেলে কত বিট দেখো? 4 বিট। হ্যাঁ, আমি একটু আরেকটু দেখাই। মনে করো 1 1 2 4 8, এটা হচ্ছে 4 বিট। হ্যাঁ, যদি মনে করো 1 0 0 1 এমন থাকে, তাহলে আমরা কোনটা নিব? 0 যেগুলো আছে সেগুলো তো বাদ, তাহলে এখানে 8 নিব আর 1 নিব, ফলাফল কত আসবে? 9। বুঝতে পারছো? আচ্ছা, এই একই সংখ্যাটাকে আমরা একটু হেক্সাডেসিমেল করি, এটা মুছে দিলাম, ঠিক আছে? আমরা এখন এইটাকেই হেক্সাডেসিমেল করব। তাহলে কয় বিট নিব হেক্সাডেসিমেল করতে হলে? 4 বিট। তাহলে প্রথমে 1, তারপরে দুইটা 0, তারপরে 1। আচ্ছা, তারপর আবার এটা আমি 4 বিট করলাম, প্রথমে কি 1, তারপরে 0, তারপরে 1, তারপরে 0, তারপর 0 আছে, 0টা আমি নিলাম না, আমরা তো জানি 0-র মান সবসময় 0ই আসবে না, ওটা নিলাম না। তাহলে এইটার মান কত আসে আর এইটার মান কত আসে, ঠিক আছে? আমরা 4 বিট করি, 1 2 4 8, তাহলে যেটা 0 আছে সেটা তো কাটা যাবে, তাহলে কত হচ্ছে 8 আর 1 কত হয় 9, এটার মান হচ্ছে 9। তার এখানে 1 2 4 8, এখানে 0 যেটা আছে সেটা তো কাটা যাচ্ছে, তাহলে 4 আর 1 কত হচ্ছে 5, তাহলে আমাদের উত্তর হবে 5 9। এটা হচ্ছে হেক্সাডেসিমেল। বুঝতে পারছো? আচ্ছা, আমি আরেকবার দেখাই। হ্যাঁ, একই জিনিস বাইনারি মনে করো 1 0 1 0, এটা কি নাম্বার? বাইনারি। এটাকে আমি কি করব? অক্টাল করব। অক্টাল করা মানে কি 8, কয় বিট? 3 বিট। এই যে 1 2 4। এখন দেখো তো এটা 3 বিটে রূপান্তর করো, প্রথমে কি আছে 0, তারপরে কি আছে 1, তারপরে কি আছে 0, এটা 3 বিট হলো না? তারপর এটা কি আছে 1, এর আগে কোনো কিছু নেই, দুটো 0 দিয়ে দাও। আচ্ছা, এখন এই যে এই সংখ্যাগুলো এর উপরে তুলো, প্রথমে 1 তোলো, তারপরে 2 তোলো, তারপরে 4 তোলো। এখন যেটা 0 আছে সেটা কেটে দাও, তাহলে এখানে মান কত আছে? শুধু 2 অবশিষ্ট আছে। আচ্ছা, আবার 1 2 4, 0 যেটা আছে সেটা কেটে দাও, কত আসছে এখানে 1, তাহলে সব মিলে উত্তর হচ্ছে 1 2, ঠিক আছে? এই যে এই মানটা অক্টালে হচ্ছে 1 2। এই একই মান আমি আবার হেক্সাডেসিমেলে দেখাই। হ্যাঁ, এই যে এখানে 4 বিটে আছে, 4 বিট মানে কি 1 2 4 8, এটা হচ্ছে 4 বিট, ঠিক আছে? প্রথমে কি আছে 1, তারপরে আছে 0, তারপরে আছে 1, তারপরে আছে 0, এটা আমরা 4 বিটে আছে। তাহলে এই এর উপরে যদি এটা বসাই দিই 1 2 4 8, যেটা 0 আছে সেটা কাটে দাও, তাহলে কত থাকছে? দেখো 8 থাকছে, তারপরে কত থাকছে? 2 থাকছে। 8 আর 2 যোগ করলে কত হয়? 8 আর 2 যোগ করলে কত হয়? 10। কিন্তু হেক্সাডেসিমেলে 10 বলে কোনো সংখ্যা আছে না, কি হবে তাহলে? এ। তাহলে এই মানটা কি হবে? এ হবে। 1010 বাইনারিতে যেটা আছে সেটা হেক্সাডেসিমেল করলে এ হবে, অক্টাল করলে 12 হবে। বুঝতে পারছো? এখন একটু বেশি বেশি প্র্যাকটিস করা লাগবে, ঠিক আছে? হেক্সা থেকে বাইনারি অথবা হেক্সা থেকে অক্টাল, ঠিক আছে? এই দুইটা কিভাবে করতে হয়? হেক্সাডেসিমেল একটা সংখ্যা মনে করো 1, তারপরে কত? এফ দিলাম একটা সংখ্যা, এটা কি হেক্সাডেসিমেল আছে? এটা যদি আমার বাইনারিতে করতে বলে, ঠিক আছে, বাইনারি। আচ্ছা, আমি একটু আগেও বললাম হেক্সাডেসিমেলের বিট লাগে কয়টা? 4টা। তাহলে 1 এর জন্য যদি আমরা বিট তৈরি করি 1 2 4 8, তাহলে 1 হওয়ার জন্য শুধু 1 নিলে হচ্ছে, বাকিগুলো কি 0। তাহলে এইটা কি মান আসলো? 1 এর জন্য 3টা 0 একটা 1, ঠিক আছে, 3টা 0 একটা 1। তারপরে এফ, এফ মানে কত বলো তো? এফ মানে 15। এখানে দেখো তো কোনগুলো যোগ করলে 15 হয়? 8 আর 4 12 আর 2 14 আর 1 15। তাহলে এফ এর জন্য কি আসছে মান? 4টা 1, 1 2 3 4। এই যে এটা হলো বাইনারি মান, 1 এফ এর বাইনারি মান এটা। আরেকটা হেক্সাডেসিমেল সংখ্যা আমি বাইনারি করি, যদি আমি লিখি 1 এ, এটা কি সংখ্যা? হেক্সাডেসিমেল। এটাকে যদি আমি বাইনারি করি, 1 এর জন্য প্রথমে বিট নিতে হবে, যেহেতু হেক্সাডেসিমেলে আছে কয় বিট নিতে হবে? 4 বিট, 1 2 4 8। তাহলে 1 প্রকাশ করার জন্য শুধু 1 লাগছে আর বাকিগুলো 0। তাহলে 1 এর জন্য কি আসছে? 3টা 0 একটা 1। আর এ মানে কত বলো তো? এ মানে হচ্ছে 10। এখন বলো তো এখানে 10 প্রমাণ করতে হলে কত লাগে? 1 2 4 8। এ দেখো 8 নেওয়া লাগে আর 2 নেওয়া লাগে, তাহলে কত হয়? 10। এই 4ও লাগে না, 1ও লাগে না, যেগুলো লাগবে না সেগুলোর জন্য 0 আর যেগুলো লাগবে সেগুলোর জন্য 1। তাহলে এই দেখো একের জন্য কি হয়েছে? একের মান এটা, তার মানে 0 0 0 1, এটা হচ্ছে একের মান। আর এই এ বা 10 এর মান কত? 1 0 1 0 1 0 1 0, এটা হচ্ছে বাইনারি। এই তিনটা 0 না দিলেও হবে উত্তর লেখার সময়, যদি তুমি শুধু এইটুকু দাও তাও হবে, এইগুলো দিলেও হবে। বোঝা গেল? এখন যদি এমন হয় আমাকে হেক্সাডেসিমেল থেকে, আমরা তো বাইনারি করলাম, হেক্সাডেসিমেল থেকে অক্টাল করতে বলে, এটা একদমই সহজ। হ্যাঁ, আমরা এই যে এই পর্যন্ত আমরা হুবহু করব, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের হুবহু করতে হবে। হেক্সাডেসিমেল থেকে যদি অক্টাল বলে আমাদের বাইনারিটা করাই লাগে, ঠিক আছে। 1 এর জন্য আমাদের বাইনারি মান কি আসছে? 3টা 0 একটা 1। 1 এর জন্য বাইনারি মান আসছে 3টা 0 একটা 1। আর এর জন্য, এ বা 10 এর জন্য আমাদের বাইনারি মান কি আসছে? 1 0 1 0। এখন কথা হলো আমরা করব কি? অক্টাল। অক্টালের বিট কত?
3 বিট। এই যে যে সংখ্যাগুলো আমরা পাইছি আছে এক জায়গায় করে, হ্যাঁ, প্রথমে 3টা 0, তারপরে 1, তারপরে 1, তারপরে 0, তারপরে 1, তারপরে 0, এগুলো আমরা অক্টাল করব মানে আমাদের 3 বিট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু নেই, মনে করো এখানে একটা 0 দিয়ে দিলাম, তো মান আসবে 0ই, 0-র মান তো 0 আসবে, 0 দিলেও কোনো ব্যাপার না, না দিলেও ব্যাপার না। এখন দেখো তো এইগুলোর মান কত আসে, প্রথমে 1, তারপরে 2, তারপরে 4, 4-এর উপরে 0 আছে মানে 4 লাগবে না, তাহলে এখানে কত হচ্ছে 2 আর 1 কত হয় 3। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 1 2 4, 4ও লাগছে না, 1ও লাগছে না, লাগছে কত শুধু 2। তাহলে এখানে মান আসলো কত, শুধু 32, অথবা তুমি যদি মনে করো 0 এভাবে দিবা তাও হবে।
খালি 32 দিয়ে দিই,
অনেক সময় আবার 32-এর আগে যদি উত্তরে 0 দেওয়া থাকে কনফিউশন হয়ে যাবেন যে 0 তো আসছে না, তো 0 তো কোনো মানই নাই, থাকলে কি না থাকলে কি, 0 আরো হাজারটা থাকুক কোনো ব্যাপার না, বোঝা গেল?
কিন্তু এইগুলো হলে কাজে লাগবে।
আর একটা উদাহরণ দিব।
তাহলে
আচ্ছা, আমরা 1D, ঠিক আছে, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে আছে, এটাকে আমরা অক্টাল করব।
আমার হচ্ছে
কিভাবে করব দেখো, 1-এর জন্য বাইনারি মান, এটা যেহেতু কিসে আছে বলো তো, হেক্সাডেসিমেল আসছে, প্রথমে আমাদের বাইনারি করতে হবে। হেক্সাডেসিমেলের বিট কত, 4। প্রথমে 4 বিটে রূপান্তর করো তো 1-এর জন্য 1 2 4 8, তাহলে শুধু 1 লাগবে, তাহলে 1-এর নিচে আমরা 1 দিলাম আর বাকিগুলো কি 0, তাহলে 1-এর মান আসছে 3টা 0 একটা 1। আচ্ছা, তারপর ডি মানে কত বলো তো, এই ডি মানে ABCD, D মানে হচ্ছে 13, ঠিক না? ডি মানে হচ্ছে 13। এখন দেখো তো আমাদের 4 বিট করো, 1 2 4 8, কত কত নিলে 13 হয় দেখো তো, 8 নিলাম আর 4 নিলাম কত হয় 12, 12 আর 1 কত 13, তাহলে 0 2 আমাদের লাগছে না, যেটা লাগবে না সেটা হচ্ছে 0। তাহলে এই যে 1D এটার বাইনারি মান কত, এই যে এইটা আর এইটা হচ্ছে বাইনারি মান, আমি এক জায়গায় সাজাই লিখি, প্রথমে 3টা 0, তারপর 1, তারপর 2টা 1, তারপরে 0 1। আচ্ছা, এই যে যে মানটা পেলাম এটা 1D এর বাইনারি মান। এখন আমাদের বলেছে কি অক্টাল করতে, প্রথমে আমরা কি করলাম বাইনারি মানটা বের করলাম, আমাদের এখন করতে হবে কি অক্টাল। অক্টাল করতে হলে কয় বিট করা লাগবে, 3 বিট। এই যে অক্টালের জন্য 3 বিট, এইগুলোকে 3 বিট করে সাজায় নাও, ঠিক আছে। আর এখানে 0 আরেকটা দিলেও দাও, কোনো ব্যাপারই না, মান আসবে 0। আচ্ছা, এখন দেখো তো 1 তারপরে 2 তারপরে 4, 0 আছে 4-এর নিচে, তাহলে 4 লাগছে না, 2 আর 1 কত হয় 3। তারপরে এখানে কত আছে দেখো তো 1 2 4, এই 2 লাগছে না, শুধু 4 আর 1 কত হয় 5, তার মানে 35। এই যে 1D যে সংখ্যাটা সেটার অক্টাল মান হচ্ছে 35, বুঝতে পারছো? প্রথমে আমরা বাইনারিতে রূপান্তর করছি, বাইনারিতে রূপান্তর করার পরে আবার সেটাকে অক্টালে করা লাগছে, ঠিক আছে। তাহলে।